হ্যালো সবাইকে, কেমন আছো সবাই? আশা করি তোমরা বেশ ভালোই আছো। তো হ্যাঁ, বরের হুকুম আধ ঘন্টার মধ্যে রান্না করো, নইলে না খেয়ে কাজে চলে যাব। তো ওর জন্য সকালবেলা শুধু উঠে উঠোন আর ঘর ঝাড় দিয়েছি, ঝাড় দিয়ে আগে ভাত বসিয়ে দিয়েছি, কারণ ও যদি না খেয়ে কাজে চলে যায় তারপর আমার সারাটা দিন একেবারে ভালো লাগবে না। তো ওর জন্য আগে আমি রান্নাটা করিনি। হ্যাঁ, পাশেই গেছে একটা কাজের বায়না আনতে, ওর জন্য আমি ওই শাক ভাত করব, আর কিছু রান্না করব না সকালটা। এত শর্ট সারাদিন যেই মানুষটা আমাদের জন্য এত কাজ করে, ও যদি সকালবেলা না খেয়ে চলে যায় তো একেবারেই ভালো লাগার কথা নয়। আর আমার তো একেবারেই ভালো লাগে না। আমি রোজ দিন ওকে একেবারে থেকে মানে রান্না করব, খাওয়া দাওয়া হবে, তারপর কাজে যাব, এইটুকু। আর ওর জন্য আমাকে যত সকালে উঠতে হয় আমি উঠব। এই যে এদিকে খেয়ে নিচ্ছে। হ্যাঁ, কাজের ছেলেটাও খেয়ে আসেনি, তো ও শাক ভাতই খেয়ে নিচ্ছে। তো এদিকে ওই যে পুচকু চলে এসেছে, পুচকুকে খাওয়াতে হবে। তো ওই যে ওরা কাজে চলে যাচ্ছে। তো একটা হ্যাঁ বেশ বড় কাজ নেওয়া হয়েছে, ওটা হচ্ছে জয়গুরু প্রোগ্রাম, তো ওখানেই কাজে যাবে আজকে। আর এদিকে মেয়ে স্কুলে চলে যাচ্ছে, মা ওকে দিয়ে আসছে। স্কুল তো একেবারে বাড়ির সামনে, কিন্তু যেতে হয় একটু ঘুরিয়ে, মানে স্কুলের গেটটা একটু ঘুরিয়ে। ওদিকে স্কুল থেকে এসে কামরাঙা মাখা খাচ্ছে। তো ওদিকে কতগুলো জামা কাপড় ধুয়ে দিয়েছি, আর এখন সন্ধ্যে হয়ে গেছে, ওই যে চা করে দিচ্ছি। এদিকে দাদা ভাই আরও কয়েকজন, ওরা আগুনের পাড়ে বসে আছে, মানে বাইরে আগুন জ্বালিয়েছে বড় করে। আর এখন আমি ঘরে রান্না করে নিচ্ছি ঘুগনি আর পরোটা। আগের ব্লগে তোমাদের বলেছি দাদা ভাইয়ের আবদার আলু পরোটা খাবে, তো ওর জন্য ওই যে মশলাটাকে করে নিয়ে আমি বানিয়ে নিচ্ছি। এদিকে মা কিছুটা করছে আর কিছুটা আমি করছি। তো এইভাবে হ্যাঁ এক এক দিন এক একজনের মানে আবদারগুলো রাখতে আমার বেশ ভালো লাগে। আর সবার আবদার আমার কাছেই করা হয়, যেহেতু আমি সবার আবদারগুলো রাখতে পারি, তো ওটাই ভালো লাগার কারণ। আর হ্যাঁ, এগুলো রান্না করতে আমার বেশ ভালো লাগে। রান্নাতে কখনো আমার কোনো রকমের মানে আলসে নেই, সবসময় ভালো লাগে রান্না করতে। মানে নতুন নতুন রান্না করবো ওটা আরও বেশি ভালো লাগে। তো এদিকে আমি করে দিচ্ছি আর মা বেলে বেলে ভেজে নিচ্ছে। তো এইভাবেই আমাদের দিনগুলো কাটে আর কি। তো এখনও যারা আমার পেজটাকে ফলো করোনি, প্লিজ পেজটাকে ফলো করে দাও। আর হ্যাঁ, আমি নতুন ভিডিও বানাচ্ছি, একদম কয়েকটা ভিডিও ব্লগ ভিডিও আমি পোস্ট করেছি, তাতে যে তোমরা এতটা ভালোবাসা দিচ্ছ, কয়েকটা ভিডিও মানে বেশ ভাইরাল। অনেকে তো বলছে যে তোমার ভিডিওগুলো বেশ ভাইরাল হচ্ছে, তো তোমাদের অনেক অনেক ধন্যবাদ। তো এইভাবেই পাশে থেকো। আমার বাড়িতে যদিও খুব বেশি কাজ নেই, কিন্তু ওই পাশে মার বাড়ি, ওখানে গিয়ে সারাটা দিন বেশিরভাগটা কাটাই। আর ওখানে ওই যে বোনের ছেলে আছে পুচকু, তো ও তো আমার হাতে খাবে, আমার কাছে ঘুমোবে, মানে আমাকে ওর একটু বেশিই পছন্দ, মানে আমার কাছে থাকতেও বেশিই ভালোবাসে। তো ওকে নিয়েই মানে বাড়িতে আসি, একটু দৌড়ে দৌড়ে কাজ করি, একটু এটা করলাম ওটা করলাম, রান্না বান্না করে আবার ও বাড়িতে, ও বাড়িতে গিয়ে ওকে রাখতে হয়, তারপর ওই বাড়িতে কাজ করতে হয়। ওকে না রাখলে কাজ করা যায় না। আর এখন তো খুবই চঞ্চল, এত ছোট, এদিক সেদিক চলে যায়, মানে হাঁটা শিখেছে তো ওর পা আর এখন বাড়িতে পড়ে না, সেই বেশিরভাগটা রাস্তার দিকেই আসতে চায়। তো বাচ্চা মানুষ, বেশি লক্ষ্য রাখতে হয় ওকে। তো এইভাবেই সময় চলে যায় এক মেয়ে এক ছেলেকে নিয়ে। তো আলু পরোটাগুলো কিন্তু খেতে বেশ ভালো হয়েছিল, বেশ মানে বেশ ভালো। তো এইভাবেই আমাদের যখন যার ইচ্ছে হয় এটা ওটা বানিয়ে বাড়িতেই খাওয়া হয়। বাইরের খাবারটা খুব বেশি পছন্দ করি না, মানে আমি বানাতে যেহেতু ভালোবাসি, তো যার যেটা খেতে ইচ্ছে হয় আমাকেই বলে যে এটা করে দাও, তো ওইভাবেই আমরা মানে খাওয়া দাওয়া হয়ে যায় বেশ। আর একজনের ইচ্ছে হলে একজনের জন্য তো কখনোই করা হয় না, সবার জন্যই হয়, ওটাই ব্যাপার। তো গুড নাইট সবাইকে।